আমাদের বোধহয় পরিচিত হওয়াটাই মস্ত বড় ভুল ছিল। অপরিচিত হয়েই না হয় রয়ে যেতাম এই জন্মে। নাইবা চিনতাম তোমায়, নাইবা জানা হতো তোমায় সব স্বরবর্ণের মতো ধরে ধরে, নাইবা শুনতাম তোমার কণ্ঠের শিলালিপি সুর, নাইবা ঘেঁষতাম আজন্মের দূরত্ব চিরে খুব কাছাকাছি। তাতে কি খুব ক্ষতি হতো? কিছু পরিচয়ের পরিণামটা সবসময় সুন্দর হতে দেখিনি। এক পৃথিবীর বুক জুড়ে না হয় অপরিচিত হয়েই রয়ে যেতাম এ জন্মের মতো। তবে এখন ভাবি, যদি সত্যিই অপরিচিতই থাকতাম তাহলে হয়তো আজ এমন করে হারিয়ে যেত না মনের ভেতরের শান্তিটুকু। তোমার নাম শুনলেই বুকের ভেতর যে নিঃশব্দ ঝড় ওঠে, সেই ঝড়টা হয়তো কোনোদিনের জন্যই তৈরি হতো না। তোমায় না চিনলে হয়তো জানতেই পারতাম না একজন মানুষ কতটা গভীরে গিয়েও অধরা থেকে যায়। তোমার চোখের ভাষা, তোমার নীরবতার ওজন, এসব না জানলেই কি খুব ক্ষতি হতো? বোধ হয় না, বরং একটু কম ব্যথা পেতাম। আর হয়তো আজও হাসিটা একটু সহজেই আসত ঠোঁটে। অপরিচিত হয়ে থাকলে হয়তো তোমার স্মৃতি আমার প্রতিদিনের একটা জায়গা করে নিত না। তোমার অনুপস্থিতি এতটা ভারী হয়ে উঠত না আমার কাছে প্রতি রাতে। জানি না তাতে ভালো হতো কিনা, কিন্তু নিশ্চিত ব্যথার রংটা এত গাঢ় হতো না। তবু সবশেষে একটা প্রশ্ন থেকেই যায়, যদি নাও চিনতাম তোমায়, তবে কেমনভাবে ভালোবাসতে পারতাম কাউকে পৃথিবীতে? হয়তো পারতাম না। তবু হৃদয়ের এক কোণে এখনো কেমন যেন প্রশ্নটা বারবার ঘুরে ফিরে আসে, যদি নাই চিনতাম একে অপরকে, তাতে কি খুব ক্ষতি হতো?